নমস্কার মিত্রগণ, sanatani sanskriti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আসলে কারা সিরিয়া, তুরস্ক, ইরাকের শেষ কাফির, মানে শেষ হিন্দু, যারা হিন্দুদের হারিয়ে যাওয়া একটি উপজাতি। এরা মূলত দক্ষিণ ভারত ও পাকিস্তান, মানে আগে অখণ্ড ভারত হয়ে ইরাকে এসেছিল। মজার বিষয় হলো, এরা তুরস্ক, ইরাক, সিরিয়ার মতো কট্টর ইসলামপন্থী দেশে থেকেও ইসলাম গ্রহণ করা থেকে সম্পূর্ণ বিরত ছিল। কেন মুসলমানরা এদের কাফির বলে? কেন এদের সাথে আরবীয় কট্টর ইসলামিক পটাশিয়ামরা জোর জবরদস্তি বিয়ে করতে চায়? কেন এদের জনসংখ্যা লক্ষ থেকে হাজারে এসে পৌঁছেছে? কেন ভারতীয় হিন্দুরা এই বৈদিক কাফিরদের দুঃখ দুর্দশা ও নিপীড়নের কারণ জানে না? তো মিত্রগণ, কুর্দিস্তানে লম্বা সময় ধরে অবস্থিত এক বৈদিক সম্প্রদায়ের সম্পর্কে হয়তো আপনারা কখনো শোনেননি, যারা ইরাক ও আরবের অন্যান্য মুসলিম দেশে শেষ বৈদিক ইয়াজিদি কাফের নামে পরিচিত। আজও যারা নিজেদের ইয়াজিদি বৈদিক সংস্কৃতি অনুসরণ করে। কিন্তু দুঃখের বিষয় হলো, কয়েকশো বছর ধরে চলা ইসলামিক ধর্মান্তকরণের কারণে এদের জনসংখ্যা লক্ষ থেকে কমতে শুরু করেছে। ভবিষ্যতে এই বৈদিক সম্প্রদায় পুরো ইরাক থেকে শেষ হয়ে যাবে। চলুন তাহলে জেনে নেওয়া যাক। মিত্র, এই ইয়াজিদি সম্প্রদায় সম্পর্কে আপনারা গুগলে হয়তো অনেক কিছু লেখা দেখতে পারেন। অনেকের মতে খ্রিস্টান, মুসলিম ও হিন্দুদের ভালো গুণগুলি ধার করে নাকি এই ধর্মটি তৈরি করা হয়েছে। বৈদিক ইয়াজিদি সম্প্রদায় এবং হিন্দু ধর্ম উভয়ই মৃত্যুর পরে নতুন দেহে আত্মার পুনর্জন্মে বিশ্বাস করে, এমনকি পোশাক পরিবর্তনের একই রূপক ব্যবহার করে। সময় মহান চক্র গঠন করে, যেখানে কিছু মহান ঐতিহাসিক ঘটনা নিজেদের পুনরাবৃত্তি করে। আরব দেশগুলোতে যেখানে ইসলামের জন্ম হয়েছে, সেখানেই আজও টিকে আছে পুরাতন ধর্ম ইয়াজিদি। ইয়াজিদি এমন এক সম্প্রদায় যারা নিজেদের ঐতিহ্য এবং স্বতন্ত্র ধর্ম পরিচয়কে সংরক্ষণ করার চেষ্টা করেও ধীরে ধীরে পৃথিবীর বুক থেকে বিলীন হয়ে যাচ্ছে। এদের অত্যন্ত পবিত্র স্থান লালিশ। তারা লালিশকে মুসলিমদের মক্কা, খ্রিস্টানদের জেরুজালেম, হিন্দুদের ভারতের মতোই পবিত্র বলে মনে করেন। লালিশ একটি ছোট্ট পাহাড়ে গড়ে ওঠা গ্রাম, যেটি ইরাকের কুর্দিস্তানে অবস্থিত। অথচ সবুজে ঘেরা এই ছোট্ট পাহাড়ে মাত্র 25 জনের বাস। সেখানে ইয়াজিদিদের প্রধান ধর্মীয় নেতারা সবাই বাস করেন। 7000-এর পুরনো এই ধর্মীয় বিশ্বাসের অনুসারীর সংখ্যা বিশ্বব্যাপী মাত্র 10 লাখ। এই ধর্মের অনুসারীরা অনেকে জার্মানি, মার্কিন যুক্তরাষ্ট্র, তুরস্ক এবং অস্ট্রেলিয়াতে এখন বসবাস করছে।
ভারত থেকে অনেক দূরে মধ্যপ্রাচ্যের মরুভূমি অঞ্চলে ভোর ও সন্ধ্যায় পাথর দিয়ে তৈরি করা দেবালয়গুলি থেকে ভেসে আসে শঙ্খধ্বনি বা উলুধ্বনির মতো মাঙ্গলিক কিছু শব্দ। ছোট ছোট পাথুরে ঘর থেকে নতুন করে উলুধ্বনি ওঠে। মধ্যপ্রাচ্যের প্রধান ধর্ম ইসলাম, কিন্তু এগুলি তো ইসলাম ধর্মের ঈশ্বর আরাধনার রীতি নয়। তাহলে এরা কারা? ইয়েজিদিরা সুপ্রাচীন সুমেরীয় সভ্যতার উত্তম পুরুষ। এদের ক্যালেন্ডার 6500 বছর পুরনো। প্রায় 5000 বছর ধরে তারা মধ্যপ্রাচ্যে বাস করে আসছেন। প্রায় 73 বার তাদের গণহত্যার সম্মুখীন হতে হয়েছে। অটোমান মিলিশিয়া দিয়ে শুরু, ইসলামিক স্টেট দিয়ে শেষ। এর মাঝে গণহত্যা চালিয়ে গিয়েছে কুর্দ ও তুর্কিরা। ইয়েজিদির একটাই অপরাধ, তারা কাফের। তাদের নিজস্ব ধর্ম আছে, তারা পৌত্তলিক। তারা মালেক টাউস নামে এক দৈব ময়ূরকে নিজেদের ঈশ্বর বলে মানেন। তারা ঈশ্বর মানেন সূর্য, প্রকৃতি, বাতাস ও জলকেও। তাই আবু বকর আল বাগদাদির ইসলামিক স্টেট এর উগ্রপন্থীরা 2014 সালে ইরাক আক্রমণ করে। আক্রমণ করে ইয়েজিদিদেরও। কুর্দিস্তান রিজিওনাল গভর্নমেন্ট আগেই ইয়েজিদিদের অস্ত্র কেড়ে রেখেছিল। ফলে নিরস্ত্র ইয়েজিদিরা অকাতরে মারা পড়তে থাকেন। অনেকে পালিয়ে যান ওই অঞ্চলের দুর্গম রুক্ষ পাহাড় মাউন্ট সিনজারে। আগস্টের গরমে অনাহারে পানীয় জলের অভাবে মাত্র 10 দিনে মারা যান প্রচুর বৃদ্ধ বৃদ্ধা। মারা যায় কয়েকশো ইয়াজিদি শিশুও। ইয়েজিদি জনগোষ্ঠীর সঙ্গে তাদের চারপাশে থাকা অন্যান্য জনগোষ্ঠীর কোনো ধর্মীয় বা সাংস্কৃতিক মিলই নেই। ইয়েজিদিদের জীবনযাত্রা, সংস্কৃতি ও ধর্মীয় রীতিনীতির সঙ্গে হিন্দুদের জীবনযাত্রা, সংস্কৃতি ও ধর্মীয় রীতিনীতির অবিশ্বাস্য মিল। দূরত্ব হাজার হাজার কিলোমিটার হওয়া সত্ত্বেও চারিদিকে সৌদি আরব, জর্ডান, তুরস্ক, ইরান, সিরিয়ার মতো ইসলামিক রাষ্ট্র থাকা সত্ত্বেও কিভাবে এত মিল? ইয়েজিদিদের মন্দিরগুলি দেখতে ভারতীয় মন্দিরগুলির মতো। মধ্যপ্রাচ্যের অন্যান্য ধর্মস্থানের সঙ্গে মন্দিরগুলির স্থাপত্যের দিক থেকে কোনো মিল নেই, বরং ভারতবর্ষের মন্দিরগুলো গোপুরমের সঙ্গে এই মন্দিরের স্থাপত্যের হুবহু মিল দেখতে পাওয়া যায়। ইয়েজিদিদের পবিত্রতম মন্দির lalish মন্দিরের প্রবেশপথে সর্পপ্রতীক দেখতে পাওয়া যায়। ইয়েজিদিদের কাছে সাপ পবিত্র এক প্রাণী। দক্ষিণ ও পূর্ব ভারতের বহু মন্দিরেও প্রবেশপথের ওপরে সর্প প্রতীক দেখা যায়। দক্ষিণ ভারতের দেবতা মুরুগান নাগদের অবতার স্বরূপ। এছাড়াও বাংলার মনসা পূজা, সর্বভারতীয় ক্ষেত্রে নাগপঞ্চমী, হিন্দু ধর্মের পূজা অর্চনার সঙ্গে সর্পশ্রেণীর যোগসূত্র প্রমাণ পাওয়া যায়। ইয়েজিদিদের প্রধান আরাধ্য দেবতা হলেন দুই পাখনামেলা ময়ূর দেবতা মেলেক টাউস। উত্তর ভারতের কার্তিক, যিনি দক্ষিণ ভারতের দেবতা মুরুগন, একই রকম ময়ূরের পিঠে বসে থাকেন। ইয়েজিদিদের বাসস্থানের হাজার মাইলের মধ্যে ময়ূর পাওয়াই যায় না, অথচ ময়ূর ইয়েজিদিদের প্রধান দেবতা। অন্যদিকে ভারতের জাতীয় পাখি ময়ূর। ব্যাপারটা বুঝতে কি কোনো অসুবিধা হচ্ছে? সম্পর্কটা বুঝুন। ইয়েজিদিরা ময়ূর আকৃতির প্রদীপ জ্বালিয়ে ময়ূর মূর্তিকে চুম্বন করে পূজার্চনা করেন। ভারতের প্রায় জায়গায় হিন্দুদের ময়ূর আকৃতির প্রদীপ জ্বালাতে দেখা যায়।
ইয়েজিদিদের পবিত্রতম lalish মন্দিরের দেওয়ালে আঁকা এক নারীর ছবি ইয়েজিদিদের হিন্দু হওয়ার সপক্ষে একটি অকাট্য প্রমাণ। ছবিটি ময়ূর দেবতার সামনে বসে থাকা এক রমণীর। রমণীর পরনে আঁচল দেওয়া শাড়ি, শাড়িতে পাড়ও আছে, গায়ে আছে ব্লাউজ, খোপায় ফুলের মালা। ছবিটি দেখলেই মনে হবে কোনো ভারতীয় মহিলার ছবি। এই পোশাক ইয়েজিদি জনগোষ্ঠীর হাজার মাইল চৌহদ্দির মধ্যে থাকা, অন্য কোনো জনগোষ্ঠীর মধ্যে দেখা যায় না। অন্যদিকে শাড়ি হলো ভারতের মহিলাদের জাতীয় পোশাক। ইয়েজিদিদের আরেকটি প্রতীক হলো হলুদ সূর্য, যার 21টি রশ্মি। ভারতীয় ধর্মে 21 সংখ্যাটি পবিত্র। ইয়েজিদিরা 21 বার দেবতাকে নৈবেদ্য উৎসর্গ করেন। হিন্দুরাও গণেশ পূজায় 21 বার লাড্ডু উৎসর্গ করেন। হিন্দুরা যেরকমভাবে পুজোর থালায় প্রদীপ বসিয়ে মালা সমেত হাত ঘুরিয়ে আরতি করেন, ইয়েজিদিরাও সেভাবেই আরতি করেন। হিন্দুরা দেবালয়ে হাতজোড় করে প্রার্থনা করেন, ইয়েজিদিরাও এভাবেই তাদের মন্দিরে প্রার্থনা করে থাকেন। হিন্দুদের মতোই ইয়েজিদিরা সূর্যোদয় ও সূর্যাস্তের সময়ে পুজো প্রার্থনা করেন। হিন্দুদের মতোই ইয়েজিদিরা পুজোর পর কপালে টিকা বা তিলক লাগান। বড় বড় উৎসবে মন্দিরের আঙিনায় অসংখ্য প্রদীপ জ্বালান ইয়েজিদিরা, ঠিক হিন্দুদের দীপাবলির মতো। ইয়েজিদি পুরোহিত হিন্দুদের মতোই আগুন লাগিয়ে যজ্ঞ করেন। হিন্দুদের মতোই যজ্ঞের আগুন পবিত্র বলে মনে করেন ইয়েজিদিরা। এর ফলেই হয়তো আমেরিকায় গড়ে উঠেছে ইয়েজিদি সনাতন ধর্ম সোসাইটি। এই সোসাইটি আমেরিকা প্রবাসী ইয়েজিদি ও হিন্দুরা তৈরি করেছেন, দুটি গোষ্ঠীর মধ্যে ফিকে হয়ে যাওয়া আত্মিক বন্ধনকে পুনঃপ্রতিষ্ঠিত করতে।